নমস্কার বন্ধুরা, আপনারা কি ঋণে জর্জরিত? আর্থিক অবস্থা আপনাদের খুব খারাপ, তলানিতে ঠেকেছে আপনাদের ব্যবসা, পড়াশুনো দিক থেকে শুরু করে আপনার সংসার সমস্ত কিছুই কি শেষ হতে বসেছে? বাচ্চাদের ঠিকমতো পড়াশুনো করতে পারছেন না শুধুমাত্র আর্থিক অবস্থার জন্য? তাহলে কিন্তু এই উপায়টি করুন, দেখবেন সমস্ত দিক থেকে আপনাদের ভালো হবে। লক্ষ্মীর দ্বাদশ নাম জপ করলে আর্থিক স্বাধীনতা, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি লাভ হয় এবং সকল প্রকার ঋণ দূর হয়। এই নামগুলো জপ করলে পুণ্য লাভ হয় এবং জীবনে শুভ ফলাফল পাওয়া যায়। এটি বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজো বা প্রত্যেক বৃহস্পতিবার পাঠ করা উচিত। আর্থিক সচ্ছলতা, এই নামগুলো জপ করলে ভীষণভাবে আর্থিক সচ্ছলতা আসে এবং এই স্তোত্র পাঠ করলে আপনাদের সংসারে প্রত্যেকের দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য লাভ হবে। আর আপনার যদি অনেক ঋণ থাকে, ঋণ মানে এত টাকা আপনারা লোন নিয়ে নিয়েছেন বা ধার হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য পড়াশুনো সব কিছু করতে করাতে করাতে, তাহলে কিন্তু এইটা ভীষণভাবে শুভ ফল দেবে আপনাদেরকে এই দ্বাদশ নাম স্তোত্র। এটি বিশেষ করে বৃহস্পতিবার দিন আপনারা করবেন, পাঁচালি পড়ার পরেই এটা করবেন, না হলে কোজাগরী লক্ষ্মী পুজোতে। আর যদি রোজ করতে পারেন তাহলে কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। এছাড়া দীপাবলি, শুক্রবার দিন বা লক্ষ্মী পুজোর সময় এই স্তোত্র পাঠ করলে বেশি উপকার পাওয়া যায়। মন্দির, গৃহবেদী অথবা ধ্যানের সময় স্তোত্র পাঠ করা যেতে পারে। লক্ষ্মীর দ্বাদশ স্তোত্র এটি একটি জনপ্রিয় স্তোত্র যেখানে দেবী লক্ষ্মীর বারোটি নাম উল্লেখ করা হয়েছে এবং এটি পাঠ করলে স্থায়ী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। সিদ্ধ লক্ষ্মী স্তোত্র, এই স্তোত্রটি পাঠ করলে সমস্ত রকম কষ্ট দারিদ্র্য দূর হবে এবং সমস্ত কাজ আপনাদের সিদ্ধ হবে বলেই বিশ্বাস করা হয়। কিভাবে পাঠ করবেন? প্রথমে একটি শান্ত স্থানে বসবেন এবং দেবীর সামনে একটা অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মনে মনে দেবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করুন এবং মন্ত্রের অর্থ বুঝে পাঠ করুন। আপনি যদি সংস্কৃত স্তোত্র পাঠ করতে না পারেন তবে আপনি বাংলা স্তোত্রও পাঠ করতে পারেন, যা লক্ষ্মী স্তোত্র নামে পরিচিত।
আপনাদেরকে আমি অর্থ সহ লক্ষ্মীর দ্বাদশ নামস্তোত্রম বলবো। মা লক্ষ্মী হলেন ধন, দৌলত এবং ঐশ্বর্যের দেবী। যে ব্যক্তির উপরে মা লক্ষ্মী একবার প্রসন্ন হন তার পার্থিব সকল সুখ প্রাপ্ত হয়। মা লক্ষ্মীকে প্রসন্ন করবার জন্য সব থেকে সহজ উপায় হল লক্ষ্মীর দ্বাদশ নামস্তোত্রম পাঠ। এই স্তোত্রম পাঠে ভক্ত সকল সুখ প্রাপ্ত হয়। আপনারা জানবেন এই স্তোত্রম পাঠের বিধি বা নিয়ম, এই স্তোত্রম পাঠের উপকারিতা এবং সঙ্গে জানবেন মা লক্ষ্মীর বারোটি নাম এবং এই স্তোত্রের বাংলা অর্থ। মা লক্ষীর দ্বাদশ নামস্তোত্রম। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাস্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য চ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত্তস্য পুত্র দ্বারা দেবী সহ। এর বাংলা অনুবাদ আপনাদেরকে বলে দিচ্ছি। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে, এর অর্থ হে দেবী কমলা, হে বিষ্ণুর প্রাণ বল্লভ, তিন লোকে আপনি পূজিতা হন। যথাস্থং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা, এর বাংলা অর্থ কৃষ্ণের মধ্যে তুমি যেভাবে বাস করো ঠিক তেমনই তুমি আমার মধ্যেও সুস্থির হও। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া, এর বাংলা অর্থ ঈশ্বরী দেবী কমলা লক্ষ্মী ও চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী, এর বাংলা অর্থ হল পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী এবং পদ্মধারিণী। দ্বাদশৈতানি নামামি লক্ষ্মীং সম্পূজ্য য পঠেত, এর বাংলা অর্থ লক্ষ্মীর এই দ্বাদশ নাম যিনি পুজোর শেষে পাঠ করেন। স্থিরা লক্ষ্মীর ভবেত তস্য পুত্র দ্বারা দেবী সহ, এর বাংলা অর্থ লক্ষ্মী তার কাছে স্থিরভাবে অবস্থান করেন এবং তার সঙ্গে স্ত্রী ও পুত্রকে আশীর্বাদ করেন। লক্ষ্মীর বারোটা নাম আলাদা আলাদা করে যেটা আছে সেটা শুনে নিন। ঈশ্বরী কমলা লক্ষ্মী চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী। লক্ষ্মীর এই বারো নাম মন্ত্র পাঠ করলে আপনার জীবনের সকল দারিদ্রতা দূর হয়ে যাবে। লক্ষ্মী দ্বাদশ নামস্তোত্রম মা লক্ষ্মীর সকল মন্ত্রগুলির মধ্যে অন্যতম। বিশ্বাস করুন বন্ধুরা, প্রতিটা দিন অন্তত পক্ষে এই তিন মিনিট আপনারা এই লক্ষ্মীর দ্বাদশ নামস্তোত্রম শুনুন, কাজ করতে করতে শুনুন, সব সময় যে আপনারা বসে সময় পাচ্ছেন না তার জন্য আফসোস করবেন না। হয়তো আপনারা বসে পড়তে পারছেন না কারণ আপনাদের অনেক কাজ আছে, তা বলে কি আপনারা শুনবেন না? আপনারা এই ভিডিওটি চালিয়ে শুনুন, তাহলেও কিন্তু আপনারা অনেক কাজ পাবেন। আর যদি একটু সময় পান, বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর পুজো করেন, সেই দিনকেই আপনারা একটুখানি কিন্তু সময় নিয়ে মা লক্ষ্মীর এই দ্বাদশ নামস্তোত্র অবশ্যই পাঠ করবেন। তাহলে দেখবেন দারিদ্রতা দূর হবে, ঋণ মুক্তি হবে, আর্থিক সচ্ছলতা আপনাদের কাছে আসবে। এত অর্থ আসবে যে আপনি নিজেই চিন্তা করতে পারবেন না। বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মা লক্ষ্মীর কৃপা আপনারা অবশ্যই পাবেন। মা লক্ষ্মী সব সময় থাকবেন আপনাদের সাথে।